গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো? আর আমার গোপু সোনা দেখো এখনও বিছানায় শুয়ে আছে, তো তাকে উঠিয়ে আগে খাবার দিয়ে দিয়েছিলাম। তো ছিল পুজো বাড়িতে, গোপাল ঠাকুরের আমাদের পুজো ছিল, তো বাড়িতে আমরা তালের বড়া, তারপর মালপোয়া বানিয়ে দিয়েছিলাম, নাড়ু, যা সব নাড়ু লাগে সব দোকান থেকে কিনে এনেছি। অত কিছু সম্ভব ছিল না করা, তো ছোটো বাচ্চা ছিল যেহেতু। দেখো তালের বড়াটাও আমার হয়ে গেছে। তো আমার মেয়ে দেখো এখানে আলপনা, ছোট্ট করে একটা আলপনা দিয়ে দিয়েছিল। তো আমি বলেছিলাম তোর রং আছে তো আলপনা একটু দিয়ে দে, ভাল লাগবে। বলছে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আঁকাটা কমেন্টে জানিও কিন্তু, ছোট্ট মেয়ে একটা আলপনা দিয়েছে। তো দেখো আমাদের বাসন কোসন, ঠাকুরের বাসন কোসন সব ধোয়া মাজা আমার হয়ে গেছিলো। তো রাতে আমাদের পুজোও হলো। তারপরের দিনে আমাদের নিরামিষ খেয়েছি, যেহেতু ভোগ দেবো পরের দিন ভোগ। আর সেদিনকে দিয়েছিলাম ফল, নাড়ু ঠাড়ু।
আপেল আপেল খাচ্ছ? ও, তুমি তো কিছু খাও না।
আর এই দেখো আমার ছেলে দেখো,
ও ভাতও খায় না, কিচ্ছু খায় না, সুজি।
ও কিচ্ছু খায় না।
এই দেখো, এটা কে? এটা আমাদের পিয়ুষ কাকা, এটা হচ্ছে সোহাগের পিয়ুষ কাকা। দেখি আ করো। বাবা, কতটা আপেল মুখে দিয়েছে। এ এ এ।
তারপর দেখো ভোগ আমাদের আনা হয়ে গেছিলো, প্রায় একটা দেড়টা বেজে গেছিলো। ভোগ রান্না করে দি মানে ওখান থেকে নিয়েছি গোবিন্দ মন্দির থেকে। তো ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, তারপর একটা পটলের তরকারি, তারপর হচ্ছে ওই কচুর শাক, পায়েস, চাটনি, আবার পটল ভাজা, একটা গন্ধরাজ লেবু আর মালপোয়া দিয়েছিল, আর তালের বড়াও দিয়েছিল দুটো। তো ওই ওই ভোগটা হচ্ছে গোপাল ঠাকুরকে দিয়ে আমরা ভালোভাবে মেয়েকে মানে সববার বাড়ি বাড়ি মানে প্রসাদ দিয়ে এসছি। তো ওইটা হচ্ছে ঠাকুরের ভোগ বলে সেজন্য সবাইকে দিয়ে এসছি, আর আমরাও খেয়েছি। আর ভোগটা এত সুন্দর খেতে হয়েছিল না কি বলবো, অসাধারণ। আর সন্ধেবেলা তারপর চা খেয়ে আমরা সন্ধে দিয়ে আগে চা খেয়ে তারপর আমার ছেলের খাবার এনেছিলাম। তো অনেক দিন ওই সে খাবারটা খাইনি বলে তো আজকে এনেছিলাম খাবারটা। তো খাবার খেয়ে আমরা চলে গেলাম একটু জিটি রোডে। তো পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, পুজোর সব মানে ফুল প্রসাদ আনতে বা ওখান থেকেই নেওয়াটা ভালো। তো আমাদের এখানে বসে, তো অত কিছু মানে বসে না, অত কিছু দেয়ও না। তো তুলসী পাতা বলো, এই দুর্ব বলো, অত কিছু দেয় না।
যাবো, টোটো করে তো যাবোই।
আমরা জিটি রোডে গিয়ে একটা নাইটিও নিয়ে এসেছি। এটা হচ্ছে শাশুড়ি মায়ের নাইটি, এটা ফেরত দেবে বলছে, পছন্দ হয়নি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।